বন্ধুরা দেখুন, এটা আমাদের টিং টিং, কি সাহস দেখো। এই রোজই আমার থালায় ভাত খায়, দেখো কীভাবে ভাত খাচ্ছে। আর সেখানে এসে চলে গেল। আর এটা হচ্ছে আমাদের তোতা, একেও টিং টিং বলেই ডাকা হয়। একে খাবার দিয়ে দিয়েছি, মাংস দিয়ে ভাত। আর দেখো কি বলছে, শুনতে পাচ্ছ? টিং টিং বলতো, দেখ মাকে ডাকতে একবার। আর এই দেখো এটা ঘুরে বেড়াচ্ছে এটা সেটা, আর থালা থেকে এসে খেয়ে যাচ্ছে। কী হয়েছে? খাওয়া হয়ে গেছে? খাওয়া হয়ে গেছে? খাওয়া হয়ে গেছে? খাওয়া হয়ে গেছে? বল, খাওয়া হয়ে গেছে? খাওয়া হয়ে গেছে? তোর খাওয়া হয়ে গেছে? আমাকে জিজ্ঞেস করছে তোর খাওয়া হয়ে গেছে, জিজ্ঞাসা করছে। দেখো আমাদের পুতুলকে ডাকছে, পুতুলকে ডাকছে। হ্যাঁ খাওয়া হয়ে গেছে। আরে এখানে কন্টিনিউ খেয়েই যাচ্ছে। দেখো ও রোজ আমার ভাত থেকে ভাত খেয়ে যাওয়া ওর দরকার, নাহলে আমার পাত থেকে না ভাত খেলে ওর পেটই ভরবে না। আরে দেখো কাঁচার ভেতর থেকে মাকে একবার ডাকতো, মা কোথায় গেল? মাকে দেখতে পাচ্ছি না, মাকে একবার ডাকতো, মাকে একবার ডাক। পুতুলকে নয় মাকে ডাক, পুতুলকে নয় মাকে ডাক, মাকে ডাক, মাকে ডাকতো। আর দেখো কন্টিনিউ খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। এর আর পেট আর ভরে না। এর শরীরটা একটু অসুস্থ, শীতকাল পড়ছে, এবার নতুন পালক বেরোবে। এটা 2020-র পাখি, যথেষ্ট বয়স হয়েছে। এটাও 2020-রই পাখি। দেখুন দেখুন এই কন্টিনিউ খেয়ে যাচ্ছে। হ্যাঁ আমাদের খাওয়া হয়ে গেছে, তোর খাওয়া হয়েছে? তুই খায় না, তোকে খাবার তো দিয়েছি, নে।